বিভাগের ক্যাপ্টেন তিনি হয়েছেন ম্যান অফ the final. একটা জোরে করতালি হবে আব্দুল্লাহ মামুন। একই সাথে ক্যাপ্টেন তিনি দলের man of the final Abdullah Mamun দুর্দান্ত ব্যাটিং করেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন এবং সবকিছু মিলিয়ে ম্যান অফ the ফাইনালের পুরস্কার পাচ্ছেন আব্দুল্লাহ মামুন, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2024-25 এর ম্যান অফ the final. এবারে আরো একটা আকর্ষণীয় পুরস্কার, ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করছেন অঙ্কন। অঙ্কন প্লিজ এখানে একটু আসবেন। অঙ্কন, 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 please, please come here, please come here. আর একটু ছোট্ট করে যদি বলেন আসলে এই মুহূর্তে আপনার অনুভূতি কি, ছোট্ট করে বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। লিগের বিভাগ চ্যাম্পিয়ন হয়েছে, এই জন্য ভালো লাগছে এবং আমি অনেক ভালো করছি, আলহামদুলিল্লাহ।
Thank you so much and congratulations again Ankon. দুই দলের পুরো টিম আসা দরকার নেই, শুধু টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন আসবেন। প্রথমে রানার্স আপ টিম, রানার্স আপ টিমের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার এসে মেডেল গ্রহণ করবেন এবং পরবর্তীতে সেগুলো আপনারা ডিস্ট্রিবিউট করে নেবেন। Runners up team Sylhet division, Sylhet ডিভিশনের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার চমৎকার খেলেছে এবং রংপুর ডিভিশন যেভাবে লড়াই করেছে আজকে, তাদের শুরুর দিকে দ্রুত উইকেট তারা হারিয়েছিল, কিন্তু সেই ম্যাচটা তারা জমিয়ে তুলেছে। 143 রানের স্কোর তারা করেছে এবং তারা ফাইট করার চেষ্টা করেছে।